খুব সুন্দর একটি এলইডি ডিসপ্লে দেওয়া আছে এবং খুব সুন্দর একটি রিমোট দেওয়া আছে। আর সবচেয়ে বড় বিষয়, এই বাজেটের মধ্যে এই প্রত্যেকটাই স্যাটেলাইট বলেন, ওফার বলেন, প্রত্যেকটাই উডেন প্রোডাক্ট, প্রত্যেকটাই উডেন শেপ। তো স্পিকারটি আনবক্সিং করে চলুন সাউন্ডটা শুনি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টেকের পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি জীবন মোহাম্মদ রিফাত। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো 3500 টাকার মধ্যে একটি খুব সুন্দর একটি টুইস্টনিক স্পিকার। তো এই স্পিকারটি একটি এক্সট্রিম ব্র্যান্ডের একটি স্পিকার, এক্সট্রিম ব্র্যান্ডের বোল্ট সিরিজ। তো আমরা এই প্রোডাক্টটির মধ্যে কি কি ফ্যাসিলিটি আছে, কি কি output, input, RMS watt, sound quality, বিস্তারিত সবকিছু নিয়ে আজকে কথা বলবো। তো ভিডিওটি না টেনে পুরোটি দেখুন। ফার্স্টে এক নজরে আমরা স্পিকারটি দেখে নিই। এক্সট্রিম ব্র্যান্ড, এটার মডেল বোল্ট সিরিজ, এবং কি আমরা পেয়ে যাচ্ছি Bluetooth, USB, FM radio, MMC card, laptop, desktop sign দেওয়া আছে। আমরা এগুলো আদার্স ইউজ করতে পারবো। এবং ওয়াট হিসাবে আমরা পেয়ে যাচ্ছি 15 ওয়াট সাবউফার এবং 10 ওয়াট করে পার স্পিকার, অর্থাৎ পার স্যাটেলাইট 10 ওয়াট করে 20 ওয়াট আর 15 ওয়াট ওফার। তাহলে আমরা অলরেডি 35 ওয়াট আমরা RMS watt পেয়ে যাচ্ছি। এবং খুব সুন্দর ওফারে খুব সুন্দর একটি এলইডি ডিসপ্লে দেওয়া আছে এবং খুব সুন্দর একটি রিমোট দেওয়া আছে। আর সবচেয়ে বড় বিষয়, এই বাজেটের মধ্যে এই প্রত্যেকটাই স্যাটেলাইট বলেন, ওফার বলেন, প্রত্যেকটাই উডেন প্রোডাক্ট, প্রত্যেকটাই উডেন শেপ। তো স্পিকারটি আনবক্সিং করে চলুন সাউন্ডটা শুনি।
এটা সাউন্ডটা প্লে করলাম, 35 ওয়াটের মধ্যে খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি ছিল। বেস বলেন, ট্রাভেল বলেন এবং ভলিউম বলেন, সব দিক দিয়ে বেস্ট ছিল। এবং কি খুব সুন্দর একটি এলইডি ডিসপ্লে দেওয়া আছে, তার নিচে টিএফ কার্ড এবং কি ইউএসবি দেওয়ার সুন্দর পোর্ট রয়েছে এবং কি স্যাটেলাইটগুলো খুব উডেন শেপ ছিল। সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি ছিল। তো ভিউয়ার্স, প্রোডাক্টের কোয়ালিটি সবই দেখলেন, সাউন্ড কোয়ালিটিও শুনলেন। এখন এই প্রোডাক্টটি পারচেস করতে হলে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। সরাসরি এসে আমাদের কাছ থেকে পারচেস করতে চান, আমাদের address New Elephant Road, Multiplan Central, Level 3, 348/49, FM Tech Total IT Solution. আর যারা অনলাইনের মাধ্যমে পারচেস করতে চান, আমরা 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি। শুধুমাত্র অনলি 500 টাকা অ্যাডভান্স করে দিলে আমরা যে কোনো জায়গায় কুরিয়ার করে দিতে পারবো। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন যাতে পরবর্তী ভিডিওগুলো দেখতে পারেন। আমাদের প্রতিদিনই নতুন নতুন মডেল এবং নতুন প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে ভিডিও করা হয় এবং কি প্রত্যেকটা প্রোডাক্ট সম্বন্ধে সবকিছু জানানো হয়। তো ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।